হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস 7-এর history তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 10th number of school Prafulla Nagar Vidya Mandir HS এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526 খ্রিস্টাব্দে। মনে রাখবে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1556 আর তৃতীয় হয়েছিল 1761 খ্রিস্টাব্দে। নেক্সট ওয়ান, জাহাঙ্গীরের আমলে যে শিখ গুরুকে প্রাণদণ্ড দেওয়া হয় তার নাম অর্জুন। দিনী ইলাহি হলো আকবরের অনুগত আদর্শ। ফোর্থ, আমুক্তমাল্যদ গ্রন্থটি খুব ইম্পর্টেন্ট, লেখেন, আনসার হবে কৃষ্ণদেব রায়। ফিফথ, কুতুবুদ্দিন আইবকের আমলে ভারতের রাজধানী শহর হয়ে ওঠে কুতুব দিল্লি। নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। ফার্স্ট রয়েছে, সিজদা ও পাইবাস প্রথা চালু করেন, আনসার লিখবে বলবন। নেক্সট ওয়ান, ঔরঙ্গজেবের শাসনকালে কোন দুটি কৃষক বিদ্রোহ হয়েছিল? আনসার হবে জাট কৃষক ও সতনামী নামে দুটি কৃষক বিদ্রোহ হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, জিতল ও তঙ্কা কি? মনে রাখবে সুলতানি আমলে তামার মুদ্রা হচ্ছে জিতল, আর সুলতানি আমলে রূপার মুদ্রা হলো তঙ্কা। নেক্সট কোয়েশ্চেন, বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? আনসার হবে শামসুদ্দিন ইলিয়াস শাহ। লিখে নাও। পরের প্রশ্ন, চৈতন্য ভাগবত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? আনসার লিখবে বৃন্দাবন দাস। তিনের দাগের ফার্স্ট কোশ্চেন, খলজি বিপ্লব বলতে কি বোঝায়? আনসার লিখবে 1290 খ্রিস্টাব্দে জালালউদ্দিন খলজি গিয়াসউদ্দিন বলবনের বংশধর কাইকোবাদ ও তার শিশুপুত্র কায়ুমার্সকে ক্ষমতাচ্যুত করে দিল্লির সুলতান হন। এই ঘটনাকে খলজি বিপ্লব বলা হয়। খলজি বিপ্লব বলার কারণ, এই ঘটনায় দিল্লির ইলবারি তুর্কি সুলতানদের হাত থেকে খলজি তুর্কি বা হিন্দুস্তানি মুসলমানরা ক্ষমতা দখল করে। এই বিপ্লব ঘটান জালালউদ্দিন খলজি। নেক্সট ওয়ান, খানোয়ার যুদ্ধ কত খ্রিস্টাব্দে এবং কাদের মধ্যে হয়েছিল? এই যুদ্ধের ফল কি হয়েছিল? আনসার লিখবে খানোয়ার যুদ্ধ। খানোয়ার যুদ্ধ 1527 খ্রিস্টাব্দে হয়েছিল। দিল্লির মুঘল বাদশাহ বাবর ও মেওয়ারের রানা সংগ্রাম সিংহের মধ্যে খানোয়ার যুদ্ধ হয়েছিল। খানোয়ার যুদ্ধের ফল বাবরের জয়লাভ। খানোয়ার যুদ্ধে মুঘল বাদশাহ বাবর মেওয়ারের রানা সংগ্রাম সিংহকে পরাজিত করে জয়লাভ করেছিলেন। পরের প্রশ্ন, কুতুব দিল্লি বলতে কি বোঝায়? এর আনসারটা তোমরা 142 পেজে পাবে।
কুতুবউদ্দিন আইবক দিল্লিকে কেন্দ্র করে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন। সুলতান কুতুবউদ্দিন আইবকের সময় দিল্লি শহর তৈরি হয়েছিল রাজপুত রাজাদের শহর কিলা রায় পিথোরাকে কেন্দ্র করে। কুতুবউদ্দিন আইবকের আমলে প্রতিষ্ঠিত দিল্লি শহরকে কুতুব দিল্লি বলা হতো। এরপর থেকে দিল্লি শহর সুলতানি আমলে ভারতের রাজধানী শহর হিসাবে গড়ে ওঠে। এটি সুলতানি আমলের প্রথম দিল্লি বা পুরনো দিল্লি নামে পরিচিত। নেক্সট ওয়ান, চার দাগের ফার্স্ট কোশ্চেন, ইকতা ও ইকতাদার বলতে কি বোঝায়? আনসার লিখবে, দিল্লির সুলতানরা বিভিন্ন রাজ্য জয় করে তাদের সাম্রাজ্যের আয়তন বাড়িয়ে ছিলেন। সুলতানরা যেসব রাজ্য জয় করতেন সেই রাজ্যগুলিকে এক একটি প্রদেশ বলে ধরে নেওয়া হতো। সুলতানি আমলে এই প্রদেশগুলিকে ইকতা বলা হতো। ইকতাদার সুলতানি সাম্রাজ্যের অধীন ইকতাগুলি থেকে কর আদায় করা ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার প্রয়োজন ছিল। ইকতা পরিচালনার দায়িত্ব পালন করতেন একজন সামরিক নেতা, তাকে ইকতাদার বলা হতো। ইকতাদার মুক্তি বা ওয়ালি নামেও পরিচিত হতেন। পরের প্রশ্ন, শেরশাহের সংস্কারমূলক কাজ কি কি ছিল? এর আনসারটি তোমরা 120 পেজে পাবে। শেরশাহ দিল্লির শাসক হওয়ার পর রাজস্ব ব্যবস্থা, সামরিক ব্যবস্থা, জনহিতকর কাজের ক্ষেত্রে অনেক সংস্কার করেছিলেন। রাজস্ব সংস্কার, রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে শেরশাহ পাট্টা ও কবুলিয়াত ব্যবস্থা চালু করেছিলেন। সামরিক সংস্কার, শেরশাহ সেনাবাহিনীকে সুগঠিত করার জন্য দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু করেছিলেন। জনহিতকর কাজ, শেরশাহ যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য সড়কি আজম নির্মাণ করেছিলেন। ঘোড়ার মাধ্যমে ডাক যোগাযোগ ব্যবস্থার উন্নতি করেছিলেন। পথিক ও বণিকদের সুবিধার জন্য তিনি রাস্তার ধারে অনেক সরাইখানা তৈরি করেছিলেন। নেক্সট ওয়ান, টিকা দেখো, টিকা লেখো দিনী ইলাই। আনসার লিখবে, সুলহিকুল বলতে বোঝায় সকলের প্রতি সহনশীলতা ও সকলের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান। এই আদর্শের ভিত্তিতে আকবর একটি ধর্মমত গড়ে তোলেন যা দিনী ইলাই নামে পরিচিত। সুলহিকুল আদর্শ মুঘল সাম্রাজ্যের প্রশাসনিক আদর্শ ছিল বিভিন্ন গোষ্ঠীর মানুষের সহযোগিতায় একটি যথার্থ ভারতীয় সাম্রাজ্য গড়ে তোলা। মুঘল বংশের শ্রেষ্ঠ সম্রাট আকবরের আদর্শ ছিল বাদশাহ ঈশ্বরের ইচ্ছায় দেশ শাসন করবেন, সেকেন্ড প্রজাদের সঙ্গে পিতৃসুলভ আচরণ করবেন এবং তিনি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি পক্ষপাত করবেন না। অথবাতে দুর্ভেদ্য একডালা দুর্গ, এটি তোমরা 94 পেজে পাবে। আনসার লিখবে, বাংলা ইলিয়াস শাহর শাসনকালে গৌড়ের নিকটবর্তী একডালা দুর্গ ছিল বিশেষ উল্লেখযোগ্য। চিরামতি এবং বালিয়া নামক গঙ্গার দুই শাখা নদী দুর্গটিকে বেষ্টন করেছিল। ফিরোজ শাহ তুগলক পান্ডুয়া আক্রমণ করলে ইলিয়াস শাহ দুর্ভেদ্য একডালা দুর্গে আশ্রয় নেন। সেনাবাহিনী সমেত ফিরোজ শাহ তুগলক ফিরে যাওয়ার ভান করলে ইলিয়াস শাহের সৈন্যবাহিনী দুর্গ থেকে বেরিয়ে এসে ফিরোজকে ধাওয়া করে আক্রমণ করতে চেষ্টা করে, কিন্তু ফিরোজ শাহ এই আক্রমণের জন্য তৈরি ছিলেন, তাই যুদ্ধে তিনি জয়ী হন। তবে দিল্লির সুলতান একডালা দুর্গ দখল করতে না পারায় বাংলার ইলিয়াস শাহী শাসন বজায় থাকে।
পাঁচে থেকে ফার্স্ট কোশ্চেন, সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান সমস্যাগুলি কি কি ছিল, তিনি কিভাবে এগুলি সমাধান করেছিলেন? ফার্স্ট পার্টের আনসারের জন্য তোমরা এখান থেকে লিখে নাও, ভিডিওটি পজ করে লিখবে। আর সেকেন্ড পার্টের জন্য কি বলেছে সেকেন্ড পার্টটি, তিনি কিভাবে এগুলি সমাধান করেছিলেন। এই যে সমস্যা, প্রধান সমস্যাগুলি কি ছিল, সমাধান করেছিলেন, এই সমাধানগুলো লিখবে। এখান থেকে ভালোভাবে দেখে নাও। পরের প্রশ্ন, মোগল সম্রাট আকবরের রাজপুত নীতি সম্পর্কে আলোচনা করো। রাজপুত নীতি তোমাদের রেফারেন্সে 113 পেজে রয়েছে। আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, ভাস্কো দা গামা কবে ভারতে আসেন? ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য কিভাবে শুরু হয়েছিল? ফার্স্ট পার্টের আনসারটি হবে 1498 খ্রিস্টাব্দে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটি। আর পরের পার্টটিতে রয়েছে যে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য কিভাবে শুরু হয়েছিল। এটি তোমাদের টেক্সট নয়, রেফারেন্সের 140 পেজে পাবে, এখান থেকে এতটা। তাহলে আজকে দেখো 10th number of school Prafullanagar Vidyamandir HS, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.